বিসমিল্লাহির রহমানির রহিম। সুমন হুসাইন। দেখো, আমরা হলো সিম্পল প্রেজেন্ট টেন্স তোমাদের এর আগে একাধিকবার পড়িয়েছি। আজকে একটু সিম্পল প্রেজেন্ট আর পাস্টটা একটু দেখায় দিই, যেহেতু একজন নতুন আসছে তো।
আমার এই এক্সাম্পল শর্টগুলো সঠিক, কিন্তু আমি একটা
দেখো, সিম্পল প্রেজেন্ট, কথা বলো না, কথা বলো না, দেখো বোঝো। সিম্পল প্রেজেন্টটা হলো সেই সকল টেন্স যেটাকে কোনো সময় দিয়ে বাধা যায় না, বুঝতে পারছো? সিম্পল প্রেজেন্ট টেন্স হলো কোন টেন্স? যেটাকে কোনো সময় দিয়ে বাধা যায় না। এই জন্য এটার নাম, বাংলা নাম হলো সাধারণ। তোমার এখানে দেখো, এই কোনো সময়, কোনো টাইমের ফ্রেমে তুমি এই টেন্সটাকে বাঁধতে পারবে না। যেমন ধরো যে I like fish, আমি মাছ পছন্দ করি। দেখো, এখানে তোমার কোনো সময় কিন্তু নাই, সময়ের কি উল্লেখ আছে? তারপরে He is a tall boy, সে একজন লম্বা বালক, বুঝতে পারছো? তারপরে He is beautiful, সে সুন্দর, বা She is beautiful. দেখো, এই যে এই সকল শব্দগুলো যে আমরা বলি যে I eat rice, go to school, সে স্কুলে যায়, এই যে এই সকল কাজগুলো দেখো কোনো নির্দিষ্ট সময়ে সংগঠিত হয় না। সময় আছে কি? দেখো, সে কখন স্কুলে যায়, যদিও স্কুলে যাওয়ার একটা নির্দিষ্ট সময় আমরা ধরি হলো 9টায়, তাই না? কিন্তু যারা কিন্ডার গার্ডেনে পড়ে ওরা তো আবার 7টা 8টায় স্কুলে যায়, আবার কেউ যায় 11টায়, কারো ক্লাস শুরু হয় 12টায়। তাহলে দেখো, এই যে স্কুলে যাওয়া, তারপরে ঘুম থেকে উঠা, তারপরে ফুলের ধরো গোলাপ ফুল কি তোমার লাল বা খয়েরি গোলাপি, এই যে এই সকল শব্দগুলো যে আমরা প্রতিদিন ব্যবহার করি সেগুলো কোন টেন্স বলো তো? Simple present tense. তো সত্যকার অর্থে আমরা যে সকল শব্দগুলো ব্যবহার করি তার মধ্যে প্রায় 85%, কত পার্সেন্ট? এই 85% হলো আমরা সিম্পল প্রেজেন্ট টেন্সের ব্যবহার করে থাকি। সাধারণ কাজকর্ম যেগুলো দিয়ে বোঝায়, সাধারণ কথাবার্তা যে টেন্স দিয়ে বোঝায় সেটাই হলো সিম্পল প্রেজেন্ট টেন্স। দেখো, সিম্পল প্রেজেন্ট টেন্স পড়ার আগে আমাদের কয়েকটা বিষয়ের উপর লক্ষ্য রাখতে হবে। প্রথম হলো, তুমি দেখো, একটা হলো অভ্যাস, বুঝতে পারছো কি অভ্যাস? আরেকটা হলো চিরন্তন সত্য, আরেকটা হলো সাধারণ সত্য।
চিরন্তন সত্য। সাধারণ
অভ্যাসকে ইংরেজিতে বলা হয় habitual, HABITUAL, habitual fact. কি বলা হয়? হ্যাবিচুয়াল ফ্যাক্ট, মানে অভ্যাসগত কাজ বা দেখো অভ্যাস। আরেকটা হলো চিরন্তন সত্য, যেটাকে কি বলা হয় বলো তো? ইউনিভার্সাল ট্রুথ। কি বলা হয়? ইউনিভার্সাল ট্রুথ বা কে চিরন্তন সত্য বলা হয়।
ট্রুথ।
আর আরেকটার নাম হলো জেনারেল, জেনারেল, এই কথা বলো না,
দেখ তো আমার খাতায় কি পাবো নাকি? এই পৃষ্ঠাটা ঠিক আছে। দেখি দেখি।
জেনারেল ট্রুথ। দেখো, এই কথা বলো না, জেনারেল ট্রুথ। দেখো তাহলে কি অভ্যাস, আর আরেকটা হলো চিরন্তন সত্য, আরেকটা হলো সাধারণ সত্য। এখন দেখো, আমি প্রত্যেকেরই একটা করে উদাহরণ দিয়ে বুঝাই। দেখো, যেমন হলো অভ্যাসের ক্ষেত্রে আমি দেখো ধরো I Get up from bed at 5 AM. দেখো আমি কখন ঘুম থেকে উঠি, দেখো 5টার সময় উঠি, আমার অভ্যাস হয়ে গেছে। তুমি 7টায় উঠতে পারো, কেউ কেউ 6টায় উঠে, তাই না? তাহলে সেটা তার অভ্যাস, এই অভ্যাসগত কাজ, সেটা কোন টেন্সের মধ্যে থাকবে? তোমার সিম্পল প্রেজেন্ট টেন্সের মধ্যে থাকবে। তারপরে ধরো আমি কি করি, আমি 8টার সময় খাবার খাই, 9টায় স্কুলে যাই, তাই না? তোমার এই যে সাধারণ যে অভ্যাসগত যে সকল কাজ, কেউ কেউ আবার কি করে দেখবে সকালে হাঁটতে বের হয়েছে, তাই না? রাস্তায় হাঁটতে বের হয় না, মানে দেখবা যে যখন হচ্ছে ফজরের নামাজ পড়ার পরে একটু একটু দেখো ই থাকে, ভোর থাকে, ওই সময় কি হয়, সবাই হাঁটতে বের হয়, জগিং করতে বের হয়, মানে এক্সারসাইজ করে, ওদের কিন্তু অভ্যাস। তাহলে এই যে অভ্যাস বিষয়টা তোমাদের ক্লিয়ার হয়েছে। আরেকটা দেখো চিরন্তন সত্য, যে সত্য একদম মানে সঠিক, মানে এর কোনো পরিবর্তন হয় না। যেমন ধরো the sun sets in the west, দেখো কি করে সূর্য পশ্চিম দিকে অস্ত যায়, তাই না? আবার the sun rises in the east, তাই না? পূর্বে উদিত হয়। তাহলে এই যে এইগুলো হলো চিরন্তন সত্য, বুঝতে পারছো? চিরন্তন সত্য। আর সাধারণ সত্য হলো ধরো যে এটা 4 and 3 makes 7, কত? দেখো এটা 7 হতেও পারে, আবার 12ও হতে পারে, তাই না? যদি তুমি গুণ করে দাও 4 আর 3 গুণ করলে 3 4 12 হয়ে যাচ্ছে, আবার যোগ করে দিলে কি হচ্ছে 7 হচ্ছে। এগুলোকে সাধারণ সত্য বলা হয়, বুঝতে পারছো? কি বলা হয়? সাধারণ সত্য বলা হয়।
সাধারণ সত্য বলা হয়।
তাহলে এই যে আমরা তিনটা জিনিস দেখলাম, অভ্যাস, চিরন্তন সত্য, সাধারণ সত্য, এইগুলো কোথায় থাকবে? তোমার সিম্পল প্রেজেন্ট টেন্সে থাকবে। মনে থাকবে? সিম্পল প্রেজেন্ট টেন্সে থাকবে। তাহলে মনে থাকবে কি সবার? একটা অভ্যাস, চিরন্তন সত্য, সাধারণ সত্য, এই তিনটা জিনিস কোন টেন্সে থাকবে? সিম্পল প্রেজেন্ট টেন্সে থাকবে।
সিম্পল প্রেজেন্ট থাকবে।
এখন দেখো এই যে আসো আসি, তেসো তেসি, এই সকল ভুলে যাও, এই সকলের দিন শেষ। এখন দেখো অ্যাডভার্ব দিয়ে এই টেন্স কিভাবে গঠিত হয়। তাহলে এইটা আপাতত মুছে দেই, তাই না? দেখো অ্যাডভার্ব গুলো দেখাই। এই যে এইগুলো দেখে তোমাদেরকে চিনতে হবে যে এইগুলো সিম্পল প্রেজেন্ট টেন্স, বুঝতে পারছো? কি চিনতে হবে? এগুলো দেখে চিনতে হবে। যেমন অলওয়েজ, দেখো সর্বদা, সর্বদা, ধরো এই যে আমরা অলওয়েজ, তারপরে ধরো অফেন, অফেন, এটার দুইটা উচ্চারণ আছে, একটা হলো অফেন আর একটা হচ্ছে অফটেন। দুইটা দুই রকমের উচ্চারণ করা যায়। অফেন এটা হলো ব্রিটিশ আর অফটেন হলো আমেরিকান, বুঝছো ল্যাঙ্গুয়েজের উচ্চারণ, প্রোনাউন্সিয়েশন। দেখো অফেন মানে প্রায় বা ঘন ঘন, বুঝতে পারছো? তারপরে অলওয়েজ, অফেন, তারপরে অকেশনালি, নর্মালি, জেনারেলি। দেখো রেগুলারলি, দেখো REGULARLY, regularly মানে কি প্রতিনিয়ত, তাই না? প্রতিদিন বা প্রতিনিয়ত, নিয়ত। তারপরে আরেকটা আছে, হ্যাঁ দেখো GENERAL, generally, দেখো সাধারণত। তারপর রিয়ালি, RARELY, really মানে খুবই কম, বুঝতে পারছো? খুবই কম। তাহলে দেখো always, often, regularly, generally, really, তারপর occasionally, OCCASIONALY, occasionally, এটাও মাঝে মাঝে দেখো। তারপরে আছে সামটাইমস, কি আছে? সামটাইমস, সামটাইমস। দেখো এই যে শব্দগুলো, এগুলো দিয়েও কিন্তু কি হতে পারে তোমার সিম্পল প্রেজেন্ট টেন্স কি হয়, গঠিত হয় মাঝে মাঝে। তাহলে তোমাদের কিন্তু বিশেষ করে এই যে এই অ্যাডভার্বগুলো মনে রাখতে হবে, বুঝতে পারছো? পরবর্তীতে যখন তোমরা রাইট ফর্ম অফ ভার্ব করবে, অথবা তুমি যখন ট্যাগ কোশ্চেন করবে, অথবা ভয়েস চেঞ্জ টেন্স যা কিছু করবে, এই যে এই সকল অ্যাডভার্ব দেখে তোমাদের কি করতে হবে, টেন্স চিনতে হবে, বুঝতে পারছো? টেন্স চিনতে হবে। তাহলে এই যে অলওয়েজ, অফেন, দেখো এখন অলওয়েজ দিয়ে এবং এই অ্যাডভার্ব দিয়ে কিভাবে গঠিত হয় একটু দেখো সবাই। যেমন he always comes late, সে দেখো সর্বদা কিসে আসে, দেরিতে আসে। He always comes late, সে সর্বদা কি করে, দেরিতে আসে, সেটা তার অভ্যাস হয়ে গেছে, তাই না? তারপরে আরেকটা দেখো যে হি বা শি দিলাম, she often দেখো গোস দেয়ার, সে প্রায় সেখানে যায়। She often goes there, সে প্রায় সেখানে যায়। হি তারপরে দেই এখানে দেই they go to school, দেখো রেগুলারলি, তাই না? তারা কি করে, REGUL, হ্যাঁ তারা প্রতিনিয়ত কি করে, প্রতিদিন নিয়মিত তারা কি করে, স্কুলে যায়। দেখো এই যে দেখছো অ্যাডভার্ব দিয়ে, প্রত্যেকটা অ্যাডভার্ব দিয়ে কোন টেন্স গঠিত হচ্ছে, সিম্পল প্রেজেন্ট টেন্স, মনে থাকবে না? দেখো এইভাবে তুমি সবগুলো দিয়েই কিন্তু তুমি কি করতে পারো, সিম্পল প্রেজেন্ট টেন্স গঠন করতে পারো। কিন্তু এই শব্দগুলো দিয়ে কিন্তু তুমি সিম্পল পাস্ট করতে পারো না। কারণ দেখো এই যে সব কথাগুলো যে সর্বদা, প্রায়, প্রতিনিয়ত, সাধারণত, খুবই, তারপরে হলো মাঝে মাঝে, তারপরে মাঝে মাঝে, এইগুলো দেখো, এইগুলো কিন্তু সব বর্তমানকে বোঝাচ্ছে, বুঝতে পারছো? বর্তমান অভ্যাস এবং চিরন্তন সত্য, সাধারণ সত্যের মধ্যে এই তিনটা, এই সবগুলো, এই যে তিনটা পড়ালাম সেই তিনটার মধ্যে আসলে এক্স্যাক্টলি এই অ্যাডভার্বগুলো সব আছে, বুঝতে পারছো? এখন দেখো এই আমরা তাহলে বিশেষ করে এইগুলো কিন্তু মনে রাখতে হবে মুখস্থ করে, বুঝতে পারছো? তাহলে এই হলো অ্যাডভার্ব। এখন দেখো অ্যাডভার্ব চলে গেল, এইবার দেখো তোমার কি আছে, এইবার স্ট্রাকচার গুলো দেখো, এই স্ট্রাকচারটা থাকবে, দেখো গঠন যেটাকে বলে বা স্ট্রাকচার, গঠনটা তুমি একটু দেখো। দেখো গঠনটা প্রথমে থাকবে হলো এরকম সাবজেক্ট, কি থাকবে? সাবজেক্ট। সাবজেক্ট মানে কি? যে ক্রিয়াটিকে পরিচালনা করে, তাই না? সাবজেক্ট প্লাস ভার্ব, ভার্বের কোন ফর্ম থাকবে বলো তো? ভার্বের প্রেজেন্ট ফর্ম, হ্যাঁ প্রেজেন্ট ফর্ম। তারপরে সাবজেক্ট প্লাস ভার্বের প্রেজেন্ট ফর্ম, যেটাকে আমরা কি বলি? V1 বলি, তাই না? প্লাস কি থাকে? একটা অবজেক্ট থাকে। এখন দেখো ভার্বের প্রেজেন্ট ফর্মের মধ্যে আরো কিছু কিছু ফর্ম থাকে, তাই না? শুধু কি একটা ভার্ব, দেখো অনেক কিছু থাকে আরো। দেখো কয় ধরনের ভার্ব থাকে, প্রথম আমরা দেখাই বি ভার্ব হিসেবে থাকতে পারে, তাই না? এম, is, আর থাকবে, হ্যাঁ বি ভার্ব হিসেবে এম, is, আর থাকতে পারে। তারপরে আর কি ভার্ব থাকতে পারে বলো তো? বি ভার্ব হিসেবে এম, is, আর থাকতে পারে। আর আরেকটা হলো have verb, তাই না? Have verb, have verb হিসেবে কি থাকবে বলো?
Have has.
Have, has, have, has. এখন দেখো আর কি ভার্ব থাকবে বলো তো? Do verb, do verb, do verb হিসেবে কি থাকবে বলো তো?
Do does.
Do, এখানে থাকবে ডু, আর একটা কি থাকবে? ডাজ থাকবে। দেখো তাহলে এই যে আমরা আর সাধারণ যেগুলো ভার্বগুলো রেগুলার যেগুলো সাধারণ ভার্ব, তাই না? সাধারণ যে ভার্ব যেটা মূল ভার্ব হিসেবে ব্যবহৃত হয়। দেখো তাহলে আমরা এখন একটা করে উদাহরণ দিয়ে দেখি, তাই না, যে কিভাবে গঠিত হয়। যেমন এখানে যদি আমরা এর আগে একটা জিনিস মনে রাখো, তোমাদের মনে রাখতে হবে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারগুলো, কারণ এই সকল ভার্বের বসানোর আগে তোমাদের ওই থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার বা প্লুরাল নাম্বার এগুলো তোমাদের জেনে রাখতে হবে। যেমন ধরো মনে আছে বলো তো কি কি পড়িয়েছি? হি, শি, তারপরে ইট, তারপরে দিস, তারপরে দ্যাট, তারপরে যে কোনো নাম, যে কোনো নাম, নাম, এই সঙ্গে কি হবে বলো তো? হ্যাঁ, ইজ, তারপরে হ্যাজ, আর আরেকটা ডাস বসবে। হ্যাঁ, ডাস বসবে। তাহলে এই যে এইগুলো মনে রাখতে হবে যে এইগুলো হলো থার্ড পারসন কি? Third person singular number, person singular. এইগুলোর সাথে কি বসবে? Is, has, does. কিভাবে বসে? He is, তারপরে she has, তারপরে he does, এইভাবে বসতে পারে। তাহলে আমরা এখন প্রত্যেকেই একটা করে উদাহরণ দিয়ে দেখি, তাই না? দেখো, আর এই যে এইগুলো তোমার, এইগুলো কিন্তু আছে যে দে, তারপরে উই, তারপরে ইউ, তারপরে আর কি আছে দিস, তারপরে দোজ। এইগুলোর সাথে কি বসবে বলো তো? আর, have R do বসবে। হ্যাঁ, আর have R do বসবে। আর শুধু আই এর সাথে কি বসবে? এম বসবে। আই এর সাথে কি বসবে? এম বসবে। তাহলে আমরা এখন প্রত্যেকে একটা করে উদাহরণ দিলে দেখবা বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। তাহলে আমি প্রথমেই যদি বলি দে, তাহলে বলো তো এই যে বি ভার্ব, এই তিনটার মধ্যে কি বসবে বলো তো?
R.
হ্যাঁ, দে আর ধরো প্লেয়ার, তারা কি? তারা খেলোয়াড়। হ্যাঁ, দেখছো? তাহলে দে আর প্লেয়ার। তাহলে এইখান থেকে একটা নিলাম। এইবার আমরা যদি বলি হি, তাহলে কি হবে বলো তো? হি অথবা শি দেই, তাহলে কি হবে? ইজ. তাহলে এখানে এ প্লেয়ার হবে, তাই না? He is a player. কেন এ হলো বলো তো? কারণ হি বা শি একজনকে বোঝাচ্ছে। এখন আসো, যদি আমি আই দেই তাহলে কি হবে বলো তো? আই দিলে এম হবে। দেখো, I am a player, দেখছো? I am a player, দেখছো? তাহলে এইগুলোর কাজ শেষ হয়ে গেল, তাই না? এই যে বি ভার্বের কাজ শেষ হয়ে গেল। বি ভার্ব দিয়ে কি করা যাচ্ছে? সিম্পল প্রেজেন্ট টেন্স গঠন করা যাচ্ছে। এইবার আসো, have verb দিয়েও কিন্তু সিম্পল প্রেজেন্ট টেন্স গঠন করা যায় have verb দিয়ে, তাই না? Have verb দিয়ে আমরা দেখি, have verb দিয়ে যেমন যদি আমি বলি দে, তাহলে কি হবে বলো তো? হ্যাঁ, they have ধরো এ সিস্টার, তাদের কি আছে বলো তো? একটি বোন আছে। তাহলে এইবার যদি বলি হি, তাহলে কি হবে বলো তো? Has. He has a sister, তার একটি কি আছে? বোন আছে। হি অথবা শি দিলে কি হবে? হ্যাজ হবে। এইবার যদি আসো, আমরা এইবার do verb দিয়ে দেখি, do verb, তাই না? Do verb দিয়ে যেমন দে, দে এর সাথে কি হবে? ডাজ হবে না ডু হবে বলো তো? হ্যাঁ, ডু হবে। They do the work, তারা কাজটি করে। এখন যদি আমি বলি যে আই দেই, তাহলে কি হবে বলো তো?
I does হবে না ডু হবে? Do. I do the work, আমি কাজটি করি। আর যদি শি দেই তাহলে কি হবে বলো তো? শি বা হি দিলে ডাজ হবে, হ্যাঁ, ডাজ the work. এখন দেখো তাহলে এই যে আমরা কি করলাম, বি ভার্ব দিয়ে করলাম, have verb দিয়ে করলাম, do verb দিয়ে করলাম। এইবার যে সাধারণ ভার্বগুলো পড়ে রয়েছে, খাওয়া দাওয়া, যাওয়া, উঠা, চলা ফেরা, গান করা, হাঁটাহাঁটি করা, যত প্রকারের ভার্ব আছে সেই ভার্বগুলোই সাধারণ ভার্বগুলো একা একা বসে। দেখো এখন একটা জিনিস মনে দেখো, প্রত্যেকটা সেন্টেন্সে ওনলি ওয়ান ভার্ব আছে। কয়টা ভার্ব আছে? ওনলি ওয়ান, কেবল একটাই ভার্ব আছে। দেখছো এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানেও একটা, এখানে দুইটা কি ভার্ব আছে? সবগুলো ভার্ব একটা আছে। এইবার যদি সাধারণ ভার্ব থাকে তাহলে দুইটা থাকবে না একটা থাকবে বলো তো? বলো তো কয়টা থাকবে? সাধারণ ভার্ব থাকলে ওখানেও একটা থাকবে, বুঝতে পারছো? ওখানেও কয়টা থাকবে? একটা থাকবে। ওখানেও কয়টা ভার্ব থাকবে? একটা ভার্ব থাকবে। দেখো আসলে দেখি এইবার সাধারণ ভার্ব দিয়ে। আর এর আগে তোমাদের আরেকটা জিনিস মনে রাখতে হবে যে আমরা এই যে পড়ালাম he, she, it, this, that, যে কোনো নাম, এইটার সাথে কি হয়েছে? Is, has, does. কিন্তু এইগুলোর পরে যদি আবার ভার্ব আসে, সেই ভার্বের সাথে কি হবে বলো তো? ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হবে। সেগুলো কোনগুলোর ক্ষেত্রে বলো তো? এই যে he, she, it, this, that, যে কোনো নামের পরে যদি ভার্ব আসে তার সঙ্গে কি করতে হবে? এস বা ইএস যুক্ত করতে হবে। তাহলে এইগুলোকে কি বলে? থার্ড পারসন সিঙ্গুলার নাম। হ্যাঁ, এই থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের পরে যদি কোনো ভার্ব আসে সেটা কোন ভার্ব? এই সাধারণ verb, be verb, have verb, do verb, এইগুলো না, কিন্তু সাধারণ ভার্ব যদি আসে তাহলে সেইগুলো এই he, she, ইট এগুলো সাবজেক্ট থাকলে তারপরে কি হয়? ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হয়। তাহলে আমরা প্রথমেই সাধারণ ভার্ব দিয়ে দেখি। I eat rice, আমি ভাত খাই, তাই না? এখন যদি বলি যে শি বা হি দিলাম, হ্যাঁ হি, তাহলে ইট রাইস, বলো সঠিক হলো না ভুল হলো বলো তো? ভুল হলো, কারণ এস দিতে হবে, তাই না? কারণ কেন বলো তো এস দিতে হবে? এই হিটা হলো third person singular number, he, she, it, this, that, যে কোনো নাম। এখন যদি বলি যে ধরো পারভেজ, পারভেজ, তাহলে ইট হবে না ইটস হবে বলো তো? পারভেজ ইট হবে না ইটস হবে? দেখো ইট রাইস, পারভেজ। আচ্ছা বলো তো পারভেজের সঙ্গে এই যে পরবর্তীতে ভার্ব আসলো, এই ভার্বের সাথে এস হয়েছে কেন বলো তো?
Third person singular number.
হ্যাঁ, সিঙ্গুলার নাম্বার, এই কারণে কি হয়েছে? এস হয়েছে। দেখো তাহলে এই যে সাধারণ ভার্ব দিয়ে আবার যদি আমি বলি দে, তাহলে কি হইতো বলো তো? ইট হইতো না ইটস হইতো বলো তো?
E
ইট। হ্যাঁ দেখো দে ইট রাইস, দেখছো? তাহলে এই যে সাধারণ ভার্বগুলো দিয়েও তোমার কি করা যাচ্ছে?
Simple present tense করা যাচ্ছে, সেটা কি থাকবে? বাক্যে অবশ্যই একটা ভার্ব থাকবে। এখন তোমাদের এই যে আমি বললাম বাক্যে একটা ভার্ব থাকবে, কিন্তু এইটা শুধু খালি এইটুকের জন্যই প্রযোজ্য, এইটুকের জন্যই প্রযোজ্য। কিন্তু এখন যদি তুমি ওই ইন্টারোগেটিভ অথবা নেগেটিভ করতে যাও, তাহলে কিন্তু আবার ওই একটা ভার্ব দিয়ে তোমার ইন্টারোগেটিভ এবং নেগেটিভ করা যাবে না। কেন যাবে না আমি দেখি, কারণ ইন্টারোগেটিভ এবং নেগেটিভ করতে হলে তোমার একটা অক্সিলারি ভার্ব প্রয়োজন হয়। কি প্রয়োজন হয়? একটা অক্সিলারি ভার্ব প্রয়োজন হয়। যেমন ধরো এইটা আমি বলি I eat rice, আমি ভাত খাই। এইটা যদি তুমি করতে চাও আমি ভাত খাই না, তাহলে এইভাবে কিন্তু করা যাবে না।
I
I not eat rice, এটা কিন্তু হবে না, বুঝছো?
am
এটা কিন্তু ভুল হবে। কেন ভুল হবে বলো তো? কথা বলো না তো, এই যে কেন ভুল হবে বলো তো?
M
I not eat rice হলো না কেন? কারণ একটা অক্সিলারি ভার্ব নাই, দেখছো? অক্সিলারি ভার্ব নাই, তাই না? এই জন্য তোমাদের কি করতে হবে, নেগেটিভ করতে হলে প্রথমে আগে নেগেটিভ দেখো, নেগেটিভ করতে হলে একটা অক্সিলারি ভার্ব বানায় নিতে হয়। দেখো তো এই যে আই এর সঙ্গে কি বসে? ডু বসে না ডাজ বসে?
2
ডু বসে। তাহলে এই যে আই দাও, একটা অক্সিলারি ভার্ব মনে মনে বানায় নাও ডু, কারণ আই এর সাথে তো ডু বসে, তাই না? I do not eat rice, দেখছো? I do not eat rice. এইবার দেখো শি, হি দিলাম, he it's rice, সে ভাত খায়। আমরা কি এভাবে করতে পারি he not eats rice? এইভাবে করা যাবে না, কারণ হলো অক্সিলারি ভার্ব না। এই দেখো এইটা অক্সিলারি, ডুটা কি ভার্ব? Auxiliary verb. আর ইটটা কি ভার্ব বলো তো? মেইন ভার্ব, ইটটা মেইন ভার্ব। হি, দেখো তাহলে এখানে এই হি কাকে ধরবে বলতো? ডু না ডাজকে ধরবে? হ্যাঁ, he does not eat এর সঙ্গে এস থাকবে না থাকবে না?
থাকবে।
থাকবে না, কারণ এই যে এস নিয়ে আসছি তো আগে, ডাজ not rice. দেখছো নেগেটিভ এইভাবে সবগুলোরই কি করা যাচ্ছে? নেগেটিভ করা যায়, অক্সিলারি ভার্ব বানায় নিতে হয়, কারণ সিম্পল প্রেজেন্ট টেন্সের অক্সিলারি ভার্ব কি থাকে? ডু অথবা ডাজ থাকে, তাই না? এইবার দেখো ইন্টারোগেটিভেরটা একটু বুঝায় দেই। দেখো ইন্টারোগেটিভেরটা একটু দুইটা সেন্টেন্স দিয়ে বোঝায় দেবো। দেখো INTERROGATIVE interrogative. দেখো যেমন হলো এইটাই বুঝাই, I eat rice, দেখো আমি ভাত খাই, আমি কি ভাত খাই? এই যে এইভাবে কিন্তু তুমি করতে পারো না, ইট I rice, এইভাবে যদি তুমি করো তাহলে কি হবে? এটা ভুল হবে। তোমার একটা অক্সিলারি ভার্ব নিতে হবে। আর তোমার ইন্টারোগেটিভ সেন্টেন্সের এই টেন্সের তোমার সিম্পল প্রেজেন্ট টেন্সের তোমার হলো অক্সিলারি ভার্ব হিসেবে কি ব্যবহার করা যায়? ডু অথবা ডাজ ব্যবহার করা যায়। তাহলে আই এর সাথে ওই যে আগেই তো লিখে দিছি আই, তার এই এর সঙ্গে কি বসে? ডু বসে না ডাজ বসে? ডু বসে। তাহলে ডু I eat rice, তারপরে ইন্টারোগেটিভ বা কোশ্চেন মার্ক, দেখছো? আর যদি এইভাবে থাকে she eats rice, তাহলে এইটাকে করতে হলে কি করতে হবে বলো তো? ডু এর মতো ডাজ নিয়ে আসতে হবে। ডাজ she ইট, এবার এস থাকবে না কিন্তু, রাইস। এইভাবে দেখো কি করা যাচ্ছে, ইন্টারোগেটিভ করা যাচ্ছে। ইন্টারোগেটিভ আর নেগেটিভের ক্ষেত্রে কি হয়, দুইটা ভার্ব থাকে। কি থাকে? দুইটা ভার্ব থাকে, একটা অক্সিলারি ভার্ব থাকে, একটা মেইন ভার্ব থাকে। এখানে অক্সিলারি ভার্ব হিসেবে কি কি থাকতে পারে বলো তো? ডু অথবা ডাজ থাকতে পারে। এই কোনটার ক্ষেত্রে? ইন্টারোগেটিভ এবং নেগেটিভ করার ক্ষেত্রে। মনে থাকবে? তাহলে আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।